প্রশ্নগুলো একটু সংক্ষেপে উত্তর দেই, সবার জানা দরকার, ভালো করে শোনেন। রংপুর ছয় আসনের পীরগঞ্জ, রংপুর ছয় পীরগঞ্জ আসনের জামাতের এমপি পদপ্রার্থী মাওলানা নুরুল আমিনের পোস্টার ছেড়ে ফেলেছে একদল দুর্বৃত্তরা। তার ছবিতে গোবর মাটি দিয়ে লেপে দিয়েছে, মাথায় টুপি, মুখে দাড়ি, গোবর দিলে ওরা কেঁদে ফেলল নুরুল আমিন। ও ভাই আল্লাহ, এখনো এই কালচার আছে, এখনো এই কালচার আছে। নুরুল আমিন দীর্ঘ পঞ্চাশটা বছর না চল্লিশটা বছর কোরআনের দাওয়াত দিয়ে বেড়াচ্ছে। মাওলানা নুরুল আমিন চেনেন আপনারা? উনি একজন রংপুরের বিখ্যাত একজন আলেমে দ্বীন। বাংলাদেশ মাজলিসুল মুফাসসির মানে একটা আলেমদের একটা সংগঠন আছে, বক্তাদের একটা সংগঠন আছে, ওই সংগঠনের তিনি হচ্ছেন কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল। তার মাথায় কি আছে? টুপি আছে। মুখে কি আছে? গায়ে কি আছে? এই পাঞ্জাবি পরা লোকটার, টুপি মাথায় দেওয়া লোকটার, এই মুখে দাড়িওয়ালা লোকটার ছবিতে যারা গোবর দিয়েছ, নুরুল আমিনের মুখে গোবর দেওনি, তারা স্বয়ং আল্লাহ রসুলের মুখে গোবর দিয়েছ। কারণ আলেমরা নবীদের ওয়ারিশ নয়। এই কথা বলেন, আলেমরা নবীদের ওয়ারিশ নয়। শাহজাহানপুরীর থানা পড়ানো হয়েছিল, কে বা কারা পড়াইছিল, সরকার বলেছিল ওরা সরকারি কাজে বাধা। থানা পড়ালাম এখানে, ওখানে সরকারি কাজে বাধা হলো কেন? তার মানে সরকারের একটা অংশ হলো থানা। তা থানার পর অংশ হলে যদি সরকারের ঘায়ে লাগে, ঠিক নবীর একটা উত্তরসূরি হচ্ছে আলেম। সেই আলেমদেরকে যখন অপমান করা হয় তখন শুধু আলেমদের অপমান করা হয় না, স্বয়ং নবীকে অপমান করা হয়। আর যারাই অপমান করেছে আর অপমানের কাজে যারা সহযোগিতা করেছে, তাদের ফয়সালাটা মালিক তুমি করো। তাদের এই ফয়সালাটাই বিশাল জনতাকে নিয়ে, শাহজাহানপুরীর এই বিশাল কাফেলাকে নিয়ে আল্লাহ তোমার কাছে দোয়া করছি, ফয়সালাটা কে করবে? ফয়সালাটা কে করবে? ফয়সালাটা কে করবে? আগামী নির্বাচনে নুরুল আমিন ভাইকে যেন বিজয় দিয়ে আল্লাহের চূড়ান্ত একটা শিক্ষা জাতির সামনে উপহার দেন, আমিন। আচ্ছা, আবার আরেকটা দুঃখের সংবাদ বলবো। আচ্ছা, মিজানুর রহমান আজহারির মতন ভালো জনপ্রিয় ব্যক্তি সাইদির পর আর কেউ আছে? তিনি গত বছর কয়েকটা প্রোগ্রাম করেছিলেন, আর গত বছর এই প্রোগ্রামে কিছু লোক বাধা সৃষ্টি করেছিল। তাই তিনি মনের কষ্টে, মনের দুঃখে সিদ্ধান্ত নিয়েছে এবার আর তিনি বাংলাদেশে কোনো প্রোগ্রাম করবেন না। আচ্ছা, এগুলোকে আমাদের জন্য ক্ষতি হয়েছে না লাভ হয়েছে? ক্ষতি হয়েছে। এই ক্ষতির হাত থেকে আল্লাহ পাক আমাদের হেফাজত করুক, হেফাজত করুক। বাংলাদেশের একজন বিরাট দলের সিনিয়র নেতা, তার পায়ে ধরে এক পুলিশ সালাম করেছে।
সালাম করার কারণে সেই পুলিশকে এখান থেকে ক্লোজ করে অন্য জায়গায় বদলি করেছে। তাহলে পুলিশ এখনো দালাল পুলিশ আছে। এই দালাল পুলিশদের কাছে বলি, দালালি না করে কার দালালি করো? আল্লাহর দালালি করো, বাংলাদেশের জনগণের দালালি করো, কোনো পার্টির দালালি করো না। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুক। বেঁচে থাকলে আবারও দেখা হবে। আমার সামনে একটা মাহফিল আছে, মানিকদীপা, মানিকদীপা ফকিরপাড়া, বারো তারিখ, বারোই ডিসেম্বর, বারোই ডিসেম্বর সবাইকে দিনে দাওয়াত রইল। আস্তাবি মিন কুল্লে জামবেও ওয়া তুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এখান থেকে হইছে না? ও গোনা হয়ে গেছে। আপনারা যা দশ বিশ টাকা করে দিছেন, আমি যা দিছি সব মিলে হয়েছে সাত হাজার সাতশো বিয়াল্লিশ টাকা। দশ বিশ টাকা থেকে এখানে হয়েছে। আর মহিলা প্যান্ডেল থেকে হয়েছে পাঁচ হাজার সাতশো দশ টাকা। তাহলে তো পেরায় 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 আল্লাহ রহমত করিছে, ওরা সাত হাজার হয়নি, তাহলে আমাদের মান সম্মান সব শেষ হয়ে যেত। সাত হাজার সাতশো বিয়াল্লিশ আর এটা পাঁচ হাজার সাতশো। আর এগুলো এখন আছে, এগুলো এখনো গোনা হয়নি, পরে গুনবে। যা গোনা হয়েছে, যা করেছে, এই টাকাগুলো মাদ্রাসার কাজে লাগুক। আল্লাহ আল্লাহ কবুল করুক, আমিন সুম্মা আমিন, বিজুদিকা আমিন, বিন তিনানিকা আমিন, ইয়া আল্লাহ ইয়া রাব্বুল আলামিন। আমি দোয়া করি যারা আজকে আমার আপ্যায়ন করে নিয়ে আসলেন তাদের জন্য, যাদের বাসায় মেহমান হলাম তাদের জন্য, যারা এতক্ষণ পর্যন্ত ওয়াজ শুনলেন তাদের জন্য, আর যারা এই কাজের সহযোগিতা করেছেন তাদের জন্য। আল্লাহুম্মা আমিন।
তো প্রধান অতিথি অসুস্থ আছে, আসতে পারেনি, ওনার জন্য দোয়া বিশ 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 হাজার।
আচ্ছা, উনি কত টাকা দিয়েছে প্রধান অতিথির টাকাটা? হ্যাঁ, বিশ হাজার না? হ্যাঁ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়া কিনা আযাবান নার। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া কুর রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান আল্লাহ, তুমি তোমার কুদরতি নয়নে তাকায় দেখো, শাহজাহানপুরের মেন রাস্তার পাশে হাজার হাজার মুসলমান নারী আর পুরুষদেরকে সঙ্গে করে নিয়ে দশটায় পনেরো মিনিট আলোচনা আমি শুরু করেছি। এখন বাজে বারোটা বেজে নয় মিনিট হয়ে গেছে। এক ঘন্টা পঞ্চান্ন মিনিট সময় ধরে ধরে সূরা মায়েদার সাতষট্টি নম্বর আয়াত, হাদিস শরীফের ছোট্ট একটা হাদিসের পরে ভিত্তি করে দীর্ঘক্ষণ ধরে ধরে তোমার পাগলদের বুঝাইছি। আয় মাবুদ, দুই ঘন্টা ওয়াজ শুনল, এরপর পকেটের টাকা দিয়ে মাদ্রাসায় সহযোগিতা করেছে।
অল্প হাতে গোনা দু চারজন লোক ছাড়া কোনো পাগল ময়দান ছেড়ে চলে যায়নি। রব্বুল আলামিন, এটা যদি কোরআনের জন্য হয়ে থাকে, এটা যদি ইসলামের জন্য হয়ে থাকে, এটা যদি কোরআন প্রতিষ্ঠার জন্য তোমার পাগলেরা চুপচাপ বসে থাকে, আমি গুনাহগার মুসাফির দোয়া করছি, আল্লাহ দয়া করে তোমার পাগল পাগলিনীদের জন্য জান্নাতের ভিতরে একটা ছোট্ট জায়গা বানায়া দাও। জান্নাতের ভিআইপি আসন আমরা চাই না, সেকেন্ড ক্লাস আমরা চাই না, থার্ড ডিভিশনের ক্লাস আমরা চাই না। যদি তুমি দাও ওটা তোমার ব্যাপার, যদি আমাদের কিচ্ছু না দাও মাবুদ দুঃখ নাই, জান্নাতের ঝাড়ুদারটা বানায়ো, জান্নাতে যারা থাকবে তাদের খাদেম খাদেমা বানায়ো, তবু তুমি দয়া করে জাহান্নামে আমাদের দিও না। জাহান্নামের কঠিন আযাব আমরা সহ্য করতে পারবো না। তাই তোমার পাগলদের নিয়ে হাত তুলেছি আল্লাহ, এই কোরআনের মাহফিল আমাদের নাজাতের জরিয়া বানায় দাও। এই কোরআনের মাহফিলের আয়োজন যারা করলো, শোনার জন্য যারা আসলো, বলার জন্য আমরা যারা এসেছিলাম, আর এই হেফজখানাকে টিকায় রাখার জন্য একজন ব্যক্তির পক্ষ থেকে ছাদের জন্য সব রডগুলো আসবে, আর একজন ব্যক্তি আল্লাহ দুইটা দরজার টাকা দিয়েছে, এরপরে দশ হাজার, পাঁচ হাজার, দুই হাজার, এক হাজার, তিন হাজার, পাঁচশো, দুইশো, একশো, দুই টাকা, এক টাকা যারা যা দান করলো, রব্বুল আলামিন সকল দাতার দানগুলো দয়া করে কবুল করে নাও। গভীর জমিতে হাত তুলেছি, কত লোকের মা নাই, কত লোকের আব্বা নাই, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, মাতৃকুলে পিতৃকুলে শ্বশুর কুলের মানুষগুলো মন মন মাটি বুকের পরে করে নিয়ে আম বাগানে, কাঁঠাল বাগানে, বাঁশ বাগানে ঘুমায় গেছে। যাদের আব্বা মা কবরবাসী হয়ে গেছে, আল্লাহ তাদের কবরগুলো তুমি জান্নাতের টুকরা দিয়ে ভরপুর করে দাও। রব্বুল আলামিন এই হাফিজি মাদ্রাসাকে আল্লাহ কিয়ামত পর্যন্ত কবুল করে নাও। একটা শহরের পাশের এলাকা, এত বড় বিশাল একটা জায়গা মাদ্রাসার জন্য বাজেট, আল্লাহ এই জায়গার থেকে একটা আগামী দিনে একটা সুন্দর পরিবেশ তুমি দয়া করে তৈরি করে নাও। আজকের মাহফিলে যিনি সম্মানিত প্রধান অতিথি, তিনি অসুস্থ, আল্লাহ তিনি বিশটা হাজার টাকা এই মাহফিলের জন্য পাঠিয়েছে। আল্লাহ তুমি তাকে সুস্থ করে দাও, তার হাত দিয়ে বড় অঙ্কের টাকা দিয়ে মাদ্রাসার বাকি কাজগুলো করার তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন এতক্ষণ পর্যন্ত যে আলোচনা শুনলাম, এর থেকে ঈমান এবং আমল বৃদ্ধি করে আগামীতে কাজ করার সুযোগ দান করে দাও। যেই যুবকেরা হাড় ভাঙা পরিশ্রম করলো, দীর্ঘদিন ধরে চাঁদা তুললো, কালেকশন করলো, দৌড়াদৌড়ি করলো, আল্লাহ ওই যুবকদেরকে আল্লাহ তুমি ইসলামী আন্দোলনের উত্তরসূরি বানায়া দাও। ওই যুবকের হাত দিয়ে, ওই যুবকদের হাত দিয়ে আগামী নির্বাচনে এই শাহজাহানপুরীর মাটি যেন কোরআন বিজয়ের ঘাঁটি হতে পারে, এই জন্য যুবকদের ঐক্যবদ্ধ হয়ে কাজ করার তৌফিক দান করে দাও। এই কমিটির সকল সদস্যকে আল্লাহ তুমি কবুল করে নাও। এই মাহফিলের যিনি সভাপতি, তিনি একজন শিক্ষক মানুষ, বাইরে থাকে, দীর্ঘদিন আমার সঙ্গে পরিচয় হয়েছে, কষ্ট করে মেহনত করে বাইরের থেকে, বাইরে জেলার থেকে যোগাযোগ করে। আজকের সভাপতি, সেক্রেটারি, কেশিয়ার আমার মঞ্চে বসা, সবাইকে আল্লাহ তুমি কবুল করে নাও। মিডিয়ার যুবকেরা অনেক দূর থেকে কষ্ট করে আসে, অনেকটা টাকা দান করেছে, কবুল করো। আমার প্রিয় সোনামানিক মাইকওয়ালা ভাইদেরকে আল্লাহ তুমি কবুল করে নাও। এরা রাত জেগে জেগে ধর্মের প্রচার করার অংশ হিসেবে কাজ করে, এদেরকেও তুমি কবুল করো। আমার প্রিয় মা বোনেরা, যে মায়ের ছোট্ট একটা জায়গায় আমি আজিজুল ছিলাম, ওখান থেকে দুনিয়ার মুখ দেখলাম, মা ছাড়া আমি আসতে পারিনি। আয় আল্লাহ, শুধু পুরুষেরা ময়দানে নামলে ইসলাম প্রতিষ্ঠা হবে না, নারীদেরকেও সমান ভূমিকা পালন করতে হবে। এই জন্য নারী পুরুষ সবাই মিলে এক প্ল্যাটফর্মে এসে তোমার কোরআনের রাজ বাংলার জমিনে প্রতিষ্ঠা করতে পারি তৌফিক দিয়ে দাও। চুয়ান্নটি বছর অনেক সরকার আসলো আর গেল। ও বাবু, তুমি মুসাফির যাবার সময় দোয়া করে গেলাম, একটিবারের জন্য আমার দেশটারে কোরআনের দেশ বানিয়ে দাও, একটিবারের জন্য আমার দেশটারে কোরআনের দেশ বানিয়ে দাও, একটিবারের জন্য আমাদের দেশটারে কোরআনের দেশ বানিয়ে দাও। কোরআন দিয়ে দেশ চলছে, জাতি চলছে, ধর্ম চলছে, থানা চলছে, বিশ্ববিদ্যালয় চলছে, পুলিশ চলছে, আর্মি চলছে, সেনাবাহিনী চলছে, বিজিবি চলছে, র্যাব চলছে, সবাই কোরআন দিয়ে চলছে। একটা বারের জন্য আমাদের দেখে মৃত্যুবরণ করার তৌফিক দিয়ে দাও। দয়া করে আমাদের দোয়াগুলো তুমি কবুল করে নাও। সুস্থভাবে সবাইকে বাড়ি পৌঁছানোর তৌফিক দাও। আয় রোজগারে বরকত দাও। বিবি বাচ্চা ছেলে মেয়েদের নিয়ে ইসলামের পথে টিকে থাকতে পারে তৌফিক দিয়ে দাও। যেটা বলেছি সেটা কবুল করে নাও, যেটা বলতে পারি না আমাদের জন্য কল্যাণ সেটাও তুমি কবুল করে নাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।